আন্দোলনে নামা এমপিওভুক্ত ভুক্ত শিক্ষকদের উপর লাঠি চার্জ করেছে পুলিশ রাস্তা থেকে সরাতে ব্যবহার করে সাউন্ড গ্রেনেডো এতে করে দুপুর নাগাদ প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা শিক্ষক কর্মচারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশের এ সময় কয়েকজন আন্দোলনকারী আহত হন দাবি মানা না হলে ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত ভুক্ত বেশ কয়েকটি সংগঠনের শিক্ষকরা মাখামাখি টেস্ট নুডলস কে করে তোলে আরো ইয়ামি আরো জোস ফ্রান্স সসের বস দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট অবস্থানরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে এভাবেই নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের সাথে শুরু হয় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া টিআরসেল নিক্ষেপ করে পুলিশ এর আগে সকাল এগারোটার পর থেকেই জাতীয় প্রেসক্লাবের সামনে সারা দেশ থেকে শিক্ষকরা জড়ো হতে থাকেন জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলো বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে অবস্থান নেয় দাবি বিবেচনায় নিয়ে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বৃদ্ধি ও কর্মচারীদের ঈদের বোনাস পঁচাত্তর শতাংশে উন্নীত করে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা

বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেয় এক পর্যায়ে রাস্তা বন্ধ হয়ে যায় থেমে যায় যানবাহন এ সময় আন্দোলনকারী শিক্ষকদের রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেয় পুলিশ শিক্ষকরা সরতে রাজি না হলে জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ করে লাঠিচার্জ এতে আহত হন কয়েকজন আন্দোলনকারী শিক্ষক আধা ঘন্টা পর রাস্তা থেকে সরে যান শিক্ষকরা স্বাভাবিক হয় যান চলাচল এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন এনসিপির শীর্ষ নেতারা রেদওয়ান আহমেদ যমুনা নিউজ ঢাকা